ব্লগাররা কন্ট্রোভার্সি চায়, একদম 100% ব্লগাররা কন্ট্রোভার্সি চায়। কিন্তু ব্লগাররা যখন কন্ট্রোভার্সি চাচ্ছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন কন্ট্রোভার্সি করবে, তখন তারা নিতে পারবে না, তখন তারা তেলে বেগুনে জ্বলে উঠবে। ওরা জানি না নিজেদেরকে কি মনে করে। কন্ট্রোভার্সিও চাবো, অথচ যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবে তখন সেটা নিতে পারবো না। হ্যাঁ, এই মুহূর্তে যাকে নিয়ে ভিডিও করতে বসেছি সেটা আর কেউ নয়, কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া একজন ব্লগার, সরি কিছু বলছিলাম, একজন ব্লগার ইদানিং ভীষণ পরিমাণে সে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে এবং কন্ট্রোভার্সি চাইছে। কিন্তু সে সবসময়ের জন্য বলবে আমি কন্ট্রোভার্সি চাই না, আমি কারোর কথা উত্তর দিতে এখানে আসিনি, কারোর কথা বলতে আমি এখানটায় আসিনি, আমার নিজের কথা আমি বলতে এসেছি, নিজের ভিডিও এখানে দেখাতে এসেছি। অথচ তিনি প্রত্যেকটা কথার মধ্যে কন্ট্রোভার্সি দিয়ে গেছে। কিছুদিন আগে তাকে নিয়ে ভীষণ পরিমাণে জলঘোলা হয়েছে, মাঝখানে একটু থেমেছিলেন, আবার শুরু করেছেন। কারণ কি বলতো, কিছুদিন আগে যখন তাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়েছিল তখন প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছিল, ভীষণ পরিমাণে ভিউজ হচ্ছিল। আবার ভিউজ ডাউন, কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাকে নিয়ে ভিডিও করছে না, আবার সে কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে ভিডিও করতে বসেছে। এখন চাইছে তাকে নিয়ে আবার কন্ট্রোভার্সি হোক, তাহলে কি আবার ভিউজ গেইন হবে। কাকে নিয়ে বলছি? অবশ্যই স্যাড উইথ ঝামনকে নিয়ে বলছি। হ্যাঁ, ঝামনকে নিয়ে আজকে কিছু কথা বলতে এসেছি। আমার দর্শকদের কথা বলছি, যারা যারা ঝামনের গতকালকের ভিডিও তোমরা দেখো নি তারা দেখে নিও। আমি ঝামনকে নিয়ে একটা কথা বলতে বসেছি। কিছু কথা আমার একটু খারাপ লেগেছে। আচ্ছা তোমরাই বলো তো, এই যে আমি জানি না আর পাঁচটা মানুষের কথা আমি জানি না, আমি আমার কথা বলছি। আমি কি আদ্যি যুগের মানুষ? আমি কি আদ্যিকালের মানুষ? আমার বয়স কি 40 পেরিয়ে গেছে? এরকম কিছুই নয়। ঝামনের থেকেও কিন্তু বয়সে আমি ছোট, তাই না? কিন্তু সে এমনভাবে ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করলো যে আগেকার দিনের মানুষরা যেরকম শাশুড়িদের জন্য করতো, মানে যেরকম চিন্তাভাবনা ছিল, মানে তারা যেরকম করে করতো, শাশুড়িদের ভালোবাসতো, শাশুড়িদের সময় দিত, এখনকার দিনে জামানার ছেলেমেয়েরা নাকি সেই পরিমাণে দেয় না। আমি সেই জন্যই বললাম। তাহলে কি আমি কি আদ্যিকাল থেকে এসেছি? আমি কি, আমার বয়স কি প্রায় 60-70 পার হয়ে গেছে যে আমি নিজেকে এখন মনে করছি আর কি? কারণ কি বলতো, কারণ আমি এই বয়সেও এসেও যথাযথভাবে যেরকম আমার শ্বশুরমশাইকে করেছি, সেরকম আমি আমার শাশুড়িকেও করে যাচ্ছি ঠাকুরের কৃপায়। আমি আমার দুটো সন্তান, একটা কর্মক্ষেত্র রয়েছে, তারপরে আমার এই ইউটিউব জার্নি চলছে, যেভাবেই পারছি, একদিন দিচ্ছি একদিন দিচ্ছি না, সেভাবে সাথে আমার শাশুড়ি, মানে আমার তিনটে বাচ্চা, আমার এক ছেলে এক মেয়ে, সাথে একটা শাশুড়ি, মানে তিনটে বাচ্চাকে নিয়ে আমি অনবরত চলে যাচ্ছি, দিন রাত পরিশ্রম করেছি। এখন ভিডিওটা করতে বসেছি, এখন বাজে রাত্রি 2টো, সারা দিন কিন্তু আমার চোখে না ঘুম আছে না বসা আছে, আমি অনবরত করে যাচ্ছি। তাহলে কি আমার বয়স একদম অনেক বেশি? আমি কি পুরোনো দিনের মানুষ? সেটা নয়। কিন্তু শাশুড়িকে করতে হবে, কর্তব্য জানতে হবে, মানসিকতা থাকতে হবে।
এটা তোমরা স্বীকার করো আর না করো, মানসিকতা যদি থাকে, তুমি যেরকম তোমার মাকে তুমি দেখবে সেরকম তোমার শাশুড়ি মাকেও তুমি দেখবে, তাহলে কোনো বাধা বিপত্তি তোমাকে এসে আটকাতে পারবে না। যদি এই অজুহাতটা দিয়ে রাখো যে শাশুড়ি একটু খিটখিটে হয়ে গেছে, শাশুড়ি এটা এটা ছুতে দেয় না, ওটা ছুতে দেয় না, এটা করতে দেয় না, ওটা করতে দেয় না, এগুলো যদি অজুহাত হিসাবে তুমি ধরো তাহলে যথাযথ। যদি এটাকে তুমি ভালোবেসে করো যে শাশুড়ি মা এখন বাচ্চা, যখন তুমি তোমার সন্তানের জন্য করছো, আমার দুটো সন্তান, যেরকম দুটো সন্তানকে আমি লালন পালন করছি, আমার সন্তানকে ওর খাওয়া, ওদের ভালো লাগা, ওদের ভালো থাকা, ওদের ভালো পড়াশুনো করা, ওদের ড্রেস পোশাক, এটা আমি আমার ভালোবাসা থেকে করছি, কারণ আমি মা, তা এটা আমার ভেতর থেকে চলে আসছে। তাহলে এই মুহূর্তে এসে আমার শাশুড়ির বয়স যখন 70+, তাহলে আমার শাশুড়ি একটা বাচ্চা হয়ে গেছে, আমাকে সেই মাতৃত্বটাই শাশুড়ির উপরে ফলাতে হবে, আমাকে সেই জায়গাটা রাখতে হবে, মা সুলভ আচরণগুলো করতে হবে। তাহলেই হয়তো আমি এই শাশুড়িকে এই যে করে চলেছি, এইভাবেই করে চলেছি। এই যে মানুষগুলো যে বলছে, এই যে ঝামন যে কতগুলো অজুহাত গতকাল কাল দিল এবং পুরোপুরি কন্ট্রোভার্সি চাচ্ছে, ও চাচ্ছে ওকে নিয়ে সমালোচনা হোক, না হলে ইদানিং ওকে নিয়ে কেউ ভিডিও করছিল না, কেউ ভিডিও করছিল না, ভিডিও করছিল না বলে ভিউজ ডাউন হয়ে গেছে, ভিউজ ডাউন হয়ে গেছে বলে এখন কি টপিক নিয়ে আলোচনা করবে? ওই যে যখন ওকে নিয়ে কন্ট্রোভার্সিটা হচ্ছিল তখন কিছু কিছু কথা উঠে এসেছিল, সেই কথাগুলোকে পয়েন্ট করে রেখেছে যে যখনই আমার ভিডিওটা মানে আমার ভিউজ ডাউন হবে আমি এই এই পয়েন্টগুলোকে তুলে ধরবো এবং আলোচনা করব। ওর জীবনে ও কি করছে না করছে সেটা পার্সোনালি রাখতে পারতো, রাখতে পারতো তো, কেন সোশ্যাল মিডিয়াতে এসে শাশুড়ি সংক্রান্তই কথা বললো? এবার তাহলে এটা ডিটেলস আলোচনা করি। তার বক্তব্য হিসাবে তার ভিউয়ার্সরা তাদের কাজের মাসির থেকেও নিম্ন, মানে সে বোঝাতে চাইলো যে আমার কাজের মাসি, বাড়িতে যে আমার হেল্পিং হ্যান্ড, তার যা বুদ্ধি, তারা শিক্ষিত নয়, তারা শিক্ষিত নয়, তবুও তাদের যা বুদ্ধি ভিউয়ার্সদের থেকে অনেক ভালো বুদ্ধি বা সমালোচকদের থেকে অনেক ভালো বুদ্ধি। ওদের বুদ্ধি কি না বুদ্ধি কি আমি জানি না, তো তোমার কি বুদ্ধি এবং তুমি কিভাবে কাকে কিভাবে ইউজ করছো পরিষ্কার বোঝা যায়, পরিষ্কার বোঝা যায়। তুমি বললে আমি কারোর সম্বন্ধে নিন্দা করছি না, আমি কারোর সম্বন্ধে নিন্দা করছি না, কিন্তু প্রতিটা ক্ষেত্রে তুমি প্রত্যেকের সম্বন্ধে নিন্দা করে গেলে। তুমি বলছো তুমি জায়ের সম্বন্ধে নিন্দা করছো না, তোমার যা মাতৃসুলভ একটা মানুষ ভীষণ ভালোবাসে, অথচ তোমার জায়ের নেগেটিভ পয়েন্টটা ঠিক তুমি তুলে ধরলে। আমি যাকে ভালোবাসি আমি কি করব, তার একটা পজিটিভ মূর্তি তৈরি করে দর্শকের সামনে তুলে ধরবো। তুমি বলছো আমি ভালোবাসি, এটা হয়তো তোমার যা দেখবে, তোমার ননাসরা দেখবে, সেই কারণে তুমি এই ধরনের বক্তব্যগুলো রাখছো। তোমার যা ভালো মানুষ, তাহলে ভালো মানুষ, তাহলে শুধু ভালো মানুষই।
নেগেটিভ কি কি রয়েছে সেটা তুলে না ধরলেই পারতে, সেখানেও তোমাকে বলতে হলো। থাকলো তোমার ননাস, ননাস এবং তা তোমার শাশুড়ির মধ্যে কি কথোপকথন হয় সেটাকে নিয়ে, মানে এটা রীতিমতন সাংসারিক একটা ব্যাপার। রীতিমতন তোমার একটা মেয়ে একটা মার কাছে আসছে, শাশুড়ি বৌমা সমান নিন্দে করছে এবং যা এবং ননাসের মধ্যে লাগছে গন্ডগোল, মাঝখানে লাগানোর কারণকে শাশুড়ি। তুমি নিন্দে করছো না, কাউকে খারাপ করছো না, অথচ তুমি প্রত্যেকটা মানুষকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলে তাদের ক্যারেক্টারটা কিরকম, তারা কি মানসিকতার মানুষ। যেরকম তুমি তোমার শাশুড়িকে ছোট করলে, সেরকম তুমি তোমার যাকে ছোট করলে, সেরকম তুমি তোমার ননাসকে ছোট করলে। আরও একটা কথা তুমি কথা বললে, তোমার বাড়িতে কেন তোমার শাশুড়ি আসে না, সেই কথার পরিপ্রেক্ষিতে তোমাকে এটাও বলতে হলো যে তোমার হাজবেন্ড যাবতীয় খরচ তোমার শাশুড়ি মার জন্য করে। এটা বাস্তব কথা। একটা ছেলে তার যাবতীয় খরচ মার জন্য করবে, এটাই আমাদের, আমি কি বলবো, এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। এটাকে এত বড় করে না বলে তুমি যদি তোমার শাশুড়িকে বাড়িতে নিয়ে এসে একটু সেবা যত্ন করতে পারতে, তাহলে মানুষকে তোমাকে বলে বোঝাতে হতো না যে আমার হাজবেন্ড সমস্ত কিছু খরচা চালায়। তুমি নিজেই বললে যে আমি আমার শাশুড়িকে ভাগের মা করতে চাই না, যে 2 মাস ও দিবে, 2 মাস ও দিবে, 2 মাস ও দিবে, তাহলে ভাগের মা হয়ে যাবে। আচ্ছা, তুমি ভাগের মা করতে চাওনি কিন্তু, অথচ তুমি মাকে ভাগেরই করে দিলে কোন হিসাবে? বললে টাকা পয়সা যদি কেউ 2 মাস 2 মাস 2 মাস 2 মাস করে দেয়, ওর কাছে 2 মাস থাকবে, ওর কাছে 2 মাস থাকবে, তাহলে ভাগের মা হয়ে যাবে। এই কথা যেরকম তুমি বললে, পরক্ষণে তুমি এই কথাটাও বললে আমার হাজব্যান্ড সমস্ত খরচ চালায়, যে খরচ চালাতে পারবে সে খরচ চালায়, যে সময় দিতে পারবে সে সময় দিবে, এবং যে শরীরে গদরে খাটতে পারবে সে তাই করবে। তার মানে এখানে ভাগের মা, কারণ তোমার হাজব্যান্ডের আর্থিক ইয়ে জায়গাটা সচ্ছল, এবং বাকি কয়জনকে আমরা দেখেছি সেই জায়গায় সেই পজিশনে এখনো পর্যন্ত পৌঁছাতে পারেনি। তাহলে তোমার শাশুড়ির যাবতীয় খরচ তোমার হাজব্যান্ড চালাবে। সেই কারণে যেহেতু তোমার হাজব্যান্ড তোমার শাশুড়ির সমস্ত খরচা চালাবে, সেই কারণেই তোমার বাড়িতে তোমার শাশুড়ি ঠাঁই পাবে না। কেন? তাহলে মেয়েরা কি করবে? তাহলে মেয়েরা কি করবে? আরও যা যে আছে তারা কি করবে? তাদেরকেও কিছু করতে হবে। সবই কি আমি করব? আমার হাজব্যান্ড সমস্ত টাকা দিয়ে সমস্ত কিছু করে আসছে, তাহলে সবই কি আমি করব? না না। তাহলে আমার যাকে কি করতে হবে? সময় দিতে হবে। আমার ননাসকে কি করতে হবে? গদরে খাটতে হবে।
তা তুমি ভাগের মা করোনি? তুমি তো নিজেই ভাগের মা করে দিলে। তোমার যা আসে মাঝে মাঝে সময় দেয়, তোমার ননাস গদরে খাটে, মানে যা খাটনি হয় সমস্ত কিছু খাটে, আর আর্থিক যে ব্যাপারটা সেটা তোমার হাজবেন্ড দেখে। তাহলে এটা ভাগের মা নয়? তোমার হাজবেন্ড টাকাটা দিচ্ছে কি দিচ্ছে না আমরা কেউ দেখতে যাইনি। আমরা দেখতে চেয়েছি একটা সুখী পরিবার এবং তোমার শাশুড়ির জন্য তুমি কতটা কর্তব্যরত, তুমি কতটুকু তোমার শাশুড়ির জন্য করছো। এটা এত সুন্দর করে মিথ্যে কথাটা না বলে আমরা সত্যি কথাটা তো জানি কি বলেছে। যখন তোমরা ওই দিন গিয়েছিলে ওই ননাসের বাড়িতে তোমার শাশুড়িকে দেখতে, সেই দিনই যেদিনকে তুমি চুলটা স্ট্রেট করলে, সেই দিনই তোমার শাশুড়ি অন ক্যামেরায় বলছে যে আমি যাব না, ও আমার জন্য কিছুই করবে না। তোমার হাজবেন্ড যখন তোমার শাশুড়িকে জিজ্ঞাসা করলো, মা তুমি কেন আমার বাড়িতে যাও না, তোমার শাশুড়ি কি বললো? আমি যাব না, ও আমার জন্য কিছুই করে না, ও আমার জন্য কিছু করবে না। বুঝতে পেরেছো? শাশুড়ির মনে এইটা ক্ষোভ রয়েছে, এইটা শাশুড়ি জেনে বসে আছে যে আমি যদি ছোট বৌমার বাড়িতে পৌঁছই আমার কোনো কিছুই ওই বাড়িতে হবে না, আমার কোনো মানে কি বলবো কথার দাম তো থাকবেই না, আমার যেগুলো জরুরত, আমার যেগুলো জরুরি জিনিস, সেই জরুরি জিনিসগুলো পূরণ হবে না, সামান্য খাবার তো দূরেই থাক। তুমি নিজেই বললে ও খুঁতখুঁতে খুঁতখুঁতে হয়। আমি শুরুতেই বলেছি বাচ্চারা যেরকম হয় বয়সকালে শাশুড়ি শ্বশুর ঠিক বাচ্চা সময় হয়ে যায়, আমাদের সেই পরিমাণে সেইভাবে ট্রিট করতে হয়, জানতে হয় কিভাবে ট্রিট করতে হবে। এই ধরনের মানসিকতা নিয়ে যারা যারা জন্মেছে, আসলে এটা ব্যাপারটাকে শুধু মানসিকতা বললে ভুল হবে, এটা পরিবার থেকে হয়ে আসে। এটা আমরা যেমন আমার বাপের বাড়ি একটা কি বলবো, মানে সব কাকা জ্যাঠা পিসি সবাইকে নিয়ে একদম হই হুল্লোড় মতন চলে। আমার বাবা মা আমাকে শিখিয়েছে, বিয়ে হয়ে যাচ্ছ ঠিক আছে, যেরকম আমি তোমার বাবা মা সেরকমই কিন্তু তোমার শাশুড়িও তোমার বাবা মা বাবা, তাকে কিন্তু সেইভাবে পরিমাণে দেখবে এবং সেরকমই যত্ন আত্তি করবে। এটা শিখিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে, এটা আমরা বুঝে গেছি। আমি কোনোদিনও এটা পার্থক্য করতে পারবো না, আমার মা ওটা আমাকে জন্ম দিয়েছে আমার মা, বা এটা আমার হাজবেন্ডের মা, এটা কোনোদিনও পার্থক্য করতে পারবো না। বরঞ্চ আমি বলি আমার জন্মদাত্রী মার জন্য আমি যতটুকু করতে পারি না, আমি আমার শাশুড়ির জন্য করি। আমার মা আমাকে জন্ম দিয়েছে, তার জন্য আমি যথাযথ করতে পারি না, আমি জানি আমি করতে পারি না, কিন্তু যখনই যখন কোনো সুযোগ সুবিধে হয় আমি অবশ্যই করি, কিন্তু তার থেকে বেশি কিন্তু আমি শাশুড়ির জন্য করি। এটা আমার কর্মস্থান, এটা এখানে আমাকে কাজ করে যেতে হবে, করতেই হবে, ভালোবাসা দিতে হবে, ভালোবাসতে হবে, মানুষকে এরকম করে শেখাতে হবে। আমি যদি আজকে এই জিনিসটা করি, আমার মেয়েও তো আমাকে দেখছে, দেখছে না? আমার মেয়েও তো দেখে আমাকে শিখবে, ও মাই তো আমার ঠাকুমাকে কোনোদিনও সেবা শুশ্রূষা করেনি, তাহলে আমার মেয়ে পরবর্তীকালে অন্য কোথাও যাবে যখন, তখন তাহলে তার শাশুড়িকে কীভাবে দেখবে?
আমার ছেলে আমাকে যদি দেখে, আমার শাশুড়িকে যদি আমি কোনো যত্ন না করি, ও মা তো ঠাকুমাকে কিছুই করেনি, কিছুই করেনি, তাহলে বৌমা যখন বাড়িতে আসবে বৌমাকে কীভাবে শেখাবে যে আমার মা যেরকম করে চলেছে সেরকম তোমাকেও করতে হবে, মানে তোমাকেও এরকমভাবেই মেনে নিয়ে চলতে হবে সব কিছু। কোনো দাবাব সৃষ্টি করা না, এগুলোকে বোঝানো, এগুলোকে শেখানো, এগুলোকে জানা, আমি এগুলো কথা বলছি। কিন্তু কোনো জোর জবরদস্তি কিচ্ছু না। কার কি হবে কপালে না হবে কেউ বলতে পারে না, কিন্তু আমাদের কর্তব্যটা আমাদেরকে শেখাতে হবে, আমার ছেলে মেয়েকে জানাতে হবে, বোঝাতে হবে, সম্পর্কগুলো মানে বোঝাতে হবে, সম্পর্কগুলো কত দামি এগুলো বোঝাতে হবে। যদি আমাদের মতন কিছু মানুষ, তোমাদের মতন কিছু মানুষ আরও 10টা বাড়িতে থাকে, তাহলে বৃদ্ধাশ্রমগুলো একের পর এক বেড়েই চলবে। যাদের বাড়িতে তাদের মেয়ে সন্তান নেই, যাদের বাড়িতে পুত্র সন্তান, শুধুমাত্র পুত্র সন্তান, মেয়ে সন্তান নেই, তাহলে সেই মা বাবার হাল কি হতে পারে? বৃদ্ধাশ্রম। কিন্তু তখন তো বৌমা এসে বলবে, বৌমার কাছে শাশুড়ি বলবে, শাশুড়ি বৌমা মিল হবে না, বৌমা বলবে না তুমি তোমার বৃদ্ধাশ্রমে যাও, তোমার যাবতীয় খরচ আমার, তোমার যাবতীয় খরচ আমার, বৃদ্ধাশ্রম তোমার সঠিক জায়গা। তো বৃদ্ধাশ্রম তো আরও বাড়বে। তো আমরা যাতে চাই যে বৃদ্ধাশ্রমটা না বাড়ুক, আমাদেরকে এখন থেকেই ছেলে মেয়েগুলোকে শিক্ষা শিক্ষিত করতে হবে। তা এগুলো শিক্ষা শিক্ষিত করবো কীভাবে? আমার কর্মের মাধ্যমে। আমি আমার কর্ম করব, তা দেখে তো আমার ছেলে মেয়ে শিখবে। তো তোমার মতন মানুষকে দেখে তোমার মেয়ে কি শিখবে? সে কি তার শাশুড়িকে গিয়ে এটা করবে? করবে কি? যদি শাশুড়ি থাকে, যদি শ্বশুর থাকে, তাহলে কি সেটা করবে? না করবে না। কেন দেখে এসেছে আমার মা কোনোদিনও আমার ঠাকুমাকে কিছু করেনি। অজুহাত হাজারটা দেওয়া যায়, তুমি অজুহাত দিয়েছো, তুমি গতকাল যে ভিডিওটা করেছো অজুহাত দেখিয়েছো, তোমার শাশুড়ির থেকে তোমার কুকুরের দাম বেশি, তোমার কুকুরের দাম বেশি, প্রজাপতির দাম বেশি। এটা তুমি পরিষ্কার করে বুঝিয়ে বলে দিলে, যেহেতু প্রজাপতি এঁঠো কাটা খায়। তোমার বাড়িতে যে কাজের মানুষটা সে অন্য কাস্টের, সেটাও তুমি পরিষ্কার করে বলে দিলে যে তার জন্য তোমার শাশুড়ি অসুবিধা। আমি বললাম এগুলো শুধুমাত্র অজুহাত। যদি তুমি চাইতে তোমার শাশুড়িকে রাখতে, তোমার বাড়ি তো অত বড় বাড়ি, তোমার অট্টলিকা তুমি নিজেই বলছো অট্টলিকা, তাহলে সেখানটায় কোনো একটা রুমে তোমার শাশুড়িকে তুমি নিজে করতে পারতে, বলতে পারতে তো তুমি এখানেই থাকো, ওপরেই থাকো, ওপরেই রান্নাঘরে তুমি রান্না করো, তুমি ওখানেই খাও, তুমি ওখানেই থাকো। তোমার ননাস তোমাদের বাড়িতে এসে তোমার মাঝে মাঝেই সপ্তাহে একদিন দুদিন তোমার বাড়িতে আসতো, এসে তোমার ননাস তোমার শাশুড়িকে দেখে যেত, একটু যতটুকু সময় দেওয়া দরকার, যতটুকু পারিশ্রমিক দেওয়া দরকার করে যেত। তাও মানানসই ছিল যে কমপক্ষে ছেলের বাড়িতে রয়েছে, মেয়েরা এসে দেখে যাচ্ছে। এটা ভালো, কি বলবো, এটা পরিবেশ, এটা ভালো পরিবেশ এটা।
এটা ভালো করি। আমি এটা কোনোদিনও বলছি না যে একটা মেয়ে একটা মাকে কোনোদিনও রাখতে পারবে না, এই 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 মানসিকতায় আমি নেই, এই ধরনের মানসিকতা আমি বিশ্বাসই করি না। একটা মেয়েও রাখতে পারে, একটা ছেলেও রাখতে পারে, এটা অবশ্যই এটা ঠিক। কিন্তু যেখানে ছেলের ক্ষমতা রয়েছে, যেখানে ছেলে রাখার ক্ষমতা রয়েছে, সেইখানকার কথা বলছি। যেখানে মেয়ে যেখানে দেখতে পাচ্ছি মেয়ের আর্থিক বল কম, আমরা দেখতেই পাচ্ছি, পরিষ্কার করে বোঝাও যাচ্ছে আর্থিক বল কম, তা সেইখানে যাবতীয় কাজটা তাহলে বৌমাকে করতে হতো। এটা তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু কোনোটা করেছো কি তুমি? করোনি কিন্তু, বা এ করার কথা কোনোদিন ভাবতেও পারোনি। কারণ তুমি পরিষ্কার করে বলে দিলে তুমি বেশি কাজ করতে পারো না, তুমি পরিষ্কার করে বলে দিলে তোমার সাথে খুঁটিনাটিটা লেগেই যায়, এটা হবে না ওটা হবে না, মানে আবদার, মানে এক্ষুনি লাগবে তো এক্ষুনি লাগবে, চাদর এক্ষুনি লাগবে তো এক্ষুনি লাগবে, কি কম্বল এক্ষুনি লাগবে তো এক্ষুনি লাগবে। তা তোমাদের রেস্ট দেওয়ার নাকি, রেস্ট করার নাকি তোমরা সময় পাও না। আচ্ছা, তোমার মেয়েও তো হাজারটা বাহানা করে। তোমার মেয়ে যদি বলে আমাকে এক্ষুনি এই জিনিসটা লাগবে বানিয়ে দাও, তুমি বানাও না? তুমি বানাও তো, খাওয়াও তো, ছেলে মেয়েকে বানিয়ে খাওয়াও তো, মেয়েকে বানিয়ে খাওয়াও তো। আমার ছেলে যদি বলে মা আমাকে এই জিনিসটা এখন বানিয়ে, না না আমাকে বানিয়ে দাও, জেদ করে, বায়না করে, আবদার করে, মা আমাকে এখনই লাগবে এখনই লাগবে। তোমার হাজারটা কাজ থাকা সত্ত্বেও, তোমার শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও কিন্তু তুমি ছেলে মেয়ের জন্য রান্নাটা করছো, ছেলে মেয়ের জন্য তুমি আলমারি থেকে জামাটা বের করছো, ছেলে মেয়ের জন্য কিন্তু তুমি এই কাজটা করছো, তোমার ইচ্ছা নেই তবু তুমি করছো। তাহলে সেই কাজটা তুমি তোমার শাশুড়ির জন্য কেন করবে না? শাশুড়ি তো বয়সকালে মেয়ের সমানই হয়ে যায়, যেটাকে আমি মনে করি। আমার শাশুড়ি তো আমার বড় মেয়ে, আমি তো মনে করি। এই ধরনের মানসিকতা যদি পরিবর্তন না আসে আমাদের সমাজে, ওই যে বললাম বৃদ্ধাশ্রম, ওই বৃদ্ধাশ্রম বেশি দিন নেই, আরও বাড়বে। তোমাদের মতন কিছু মানসিকতার মানুষের জন্য এই বৃদ্ধাশ্রমটা আরও বাড়বে। এবার বলতে বসো না যে যারা কন্ট্রোভার্সি করে তারা কন্ট্রোভার্সি করার জন্যই পড়ে থাকে, তারা নেগেটিভ দেখো বা পজিটিভ দেখুক তারা বলতে থাকে। না না, এটা নয়। যেখানে তোমার দোষ সেখানে তো বলবোই। যেখানে দেখতে পাচ্ছি তুমি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোমার এত সাবস্ক্রাইবার, তোমাকে দেখে এতগুলো মানুষ তোমাকে দেখে, তা সেই মানুষগুলো তোমার কাছ থেকে কি শিখছে? পাঁচটা মানুষও যদি তোমাকে দেখে এবং মন থেকে, একদম মন থেকে তোমাকে মানে যে ও বাবা এই যেমন এই কাজটা করছে তাহলে আমি কেন করব না, তাহলে পাঁচটা বাড়ির পাঁচটা বৃদ্ধা বৃদ্ধ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়বে। তাদের বাড়িতে সেই পাঁচজন মানুষের বাড়িতে মেয়েও না থাকতে পারে, দেখাশোনার জন্য মেয়েও না থাকতে পারে, তাদের বাড়িতে শুধুমাত্র তাদের ছেলের পুত্র বউ, পুত্র এবং পুত্রবধূ, এই পাঁচজন ফ্যামিলিকে সঠিক পথে নিয়ে যাওয়ার দায়িত্ব কিছু বড় বড় ব্লগারের হাতে, যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে বসে রয়েছে। তারাই যদি সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বার্তাটা ছড়ায় যে আমার বাড়িতে কুকুর আছে আমার শাশুড়ি মা আসতে চায় না, আমার বাড়িতে এই আছে আমার শাশুড়ি মা আসতে চায় না, আমার সাথে এই করে আমার শাশুড়ি মা আসতে চায় না, তাই জন্য শাশুড়ি মাকে আমি ননাসের বাড়িতে দিয়ে রেখেছি, সব খরচা চালাচ্ছি।
তাহলে সেই পাঁচটা বাড়ির বৃদ্ধা বৃদ্ধ, আমার কথা মেনে নিও, তারা হচ্ছে বৃদ্ধাশ্রমে গিয়ে জায়গা পাবে। কিছু কিছু মানসিকতার মানুষ, এই সব মানসিকতার মানুষইরা আজকে তাদের মানুষ, তাদের মা বাবা বাইরে থাকে, বাড়ির বাইরে থাকে। অট্টালিকা থাকলে হয় না, পয়সা থাকলে পরেও হয় না, মন মানসিকতাকে ঠিক করতে হবে। তুমি বলছো জবাবদিহি আমি করবো না, আমার বাবা বলেছে কে কথা বলছে সেটা শুনতে, মানে তুমি পজিশনটা দেখতে চাও, কে তোমাকে বলছে সেই পজিশনটা দেখে তুমি উত্তর দিবে। তুমি নিজের পজিশনটা আগে দেখো, তুমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছো তুমি নিজের পজিশনটাকে দেখো, তারপরে না হলে মানুষকে জ্ঞান দিতে বসো। তুমি বলছো যে আমি কোনো নেগেটিভিটি ছড়াতে আসিনি বা আমি কোনো হিন্দু মুসলিমের মধ্যে কোনো দাঙ্গা ফাসাদ করতে আসিনি, অথচ তুমি পরিষ্কার করে বলে দিলে যে ও মুসলিম এবং ওর পড়াশোনা মানে ক্ষমতা কম, মানে রীতিমতন তুমি বলে দিলে যে ও মুসলিম, তোমাদের বাড়িতে কাজ করে, ওদের পড়াশুনো কম জানা মানুষ। এই ধরনের বক্তব্যগুলো তুমি রাখলে। একটা কথা পরিষ্কার করে বলি বামুন, তুমি কন্ট্রোভার্সি চাইছো, তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক তুমি চাইছো, তুমি বলবো না বলবো না বলবো না বলবো না করে প্রতিদিন বলে চলেছো। তোমার কাছে প্রাধান্য টাকা আর পয়সার, তোমার কাছে প্রাধান্য তুমি নিজে, তোমার কাছে প্রাধান্য শুধু তোমার মেয়ে, তোমার স্বামী আর তুমি। তুমি এছাড়া কোনো ঝুট ঝামেলা নিতে চাও না। তুমি এই মানসিকতার মানুষ। তোমাকে দেখে বুঝে গেছি তুমি ঠিক কোন মানসিকতার মানুষ। এই ধরনের মানসিকতার মানুষ যারা যেই পরিবারে রয়েছে সেই পরিবারে যে কী দুর্দশা সেটা তোমার মা, শাশুড়ি মাকে দেখলেই বুঝতে পারছি কোন পরিস্থিতিতে শাশুড়ি মা থাকে। শুধু টাকা দিলে হয় না, শুধু টাকা দিলে হয় না, সেবা করতে হয়, সেবা, গুরুজনদের সেবা করতে হয়। তোমাদের মতন মানসিকতাকে মানুষকে আমি আমার বলে লাভ নেই, আমি আমার বলে লাভ নেই। আমার যেটা বলার আমি সেটাই বললাম। আমার যতটুকু মনে হলো যে বৃদ্ধাশ্রম কেন তৈরি হচ্ছে, তোমাদের মতন কিছু মানুষের জন্য বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। এর বেশি আর কি বলবো বলো, এর বেশি কিচ্ছু বলার নেই। তোমার নিজে যেদিনকে উপলব্ধি করতে পারবে সেদিন হয়তো তুমি বুঝবে, উপলব্ধি করবে না সেদিনকে হয়তো কোনোদিন বুঝবেও না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।